এটা ভাইয়া 2021 মডেলের গাড়ি, 21 রেজিস্ট্রেশন, সিসি হওয়াতে এটা খুবই ফুয়েল এফিসিয়েন্ট।
আচ্ছা আচ্ছা
লাইক আমি যখন আনলক করব, এটা বের হয়ে আসবে। Paddle shifters, like Tiptronic gears mode, Tiptronic, manual মোডে ড্রাইভ করার অপশন।
আচ্ছা, সিট হিটার তো রয়েছে এটার সাথে, থাকা দরকার সেগুলোই রয়েছে।
জি ভাইয়া, এবং পাওয়ার সিটস, ফ্রন্ট টু সিটসই কিন্তু ভাইয়া power with massage and heat option.
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা লাক্সারিয়াস গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা যে শোরুমে রয়েছি, এই শোরুমে সমস্ত লাক্সারিয়াস গাড়ি রয়েছে। আমরা আজকে রয়েছি রোড কিং মোটরে। আমাদের সাথে এই শোরুমের রানা ভাই রয়েছেন। চলুন এই range rover একটু ডিটেলস আপনাদেরকে জানাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
ভাইয়া এই Range Rover মডেলটা কত বলেন তো?
এটা ভাইয়া 2021 মডেলের গাড়ি। তার আগে আপনি বলেন, এটা কি আপনার কি মনে হয়, এটা কি ব্র্যান্ড নিউ না ইউজড?
এই আমি তো একটু কনফিউজ, কারণ গাড়ির যে কন্ডিশন আমি দেখতেছি আমার কাছে লাগতেছে এটা ব্র্যান্ড নিউ।
<laughs> জি জি, সাধারণত এটা ব্র্যান্ড নিউ গাড়ি ভাইয়া, কিন্তু এটা ইউজড কার। এটা 2021 মডেল, 21 রেজিস্ট্রেশন।
আচ্ছা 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 আচ্ছা,
তো গাড়িটা only 8500 miles driven.
তার মধ্যে ফার্স্ট মালিক কাছেই রয়েছিল।
জি জি, first party smart card.
Okay, so ভাইয়া এটার কন্ডিশনটা কি অবস্থা আপনারা পেলেন বলেন তো?
এটার কন্ডিশন যদি আমি বলি ভাইয়া, তাহলে এটা অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে। যেহেতু আমি আপনাকে মেনশন করেছি আমাদের এটার মাইলেজটা only 8500 miles driven, so ওই হিসাব যদি করেন তো গাড়ি একেবারে নতুনের মতোই আছে আলহামদুলিল্লাহ, এবং আউটলুকিং আপনার সামনেই আছে।
হুম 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 আচ্ছা, এটার ফিচারগুলো কি কি আছে আমাকে একটু বলবেন?
এটার ফিচার যদি ভাইয়া আমি বলি, তাহলে এটার মধ্যে আছে আপনার fully LED headlights, parking sensors, sleek grille দেখতে পাচ্ছেন, খুবই স্পোর্টি লুক।
হুম আচ্ছা, হুম হুম
দেন আছে এটার সাথে 360 degree cameras, parking assist, lane assist, blind mirror.
আচ্ছা, হুম, আর কালারটা হচ্ছে ব্ল্যাক।
কালারটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা, সামনের গ্লাসটার কি অবস্থা, কোনো ফাটা টাটা কিছু পেয়েছেন?
না, সামনের গ্লাস 100% অরিজিনাল, কোনো কোথাও ফাটা টাটা নেই। এখানে এমার্জেন্সি ব্রেকিং সেন্সার্স টেন্সার্স এগুলো আছে, রেন সেন্সার্স আছে, যেগুলো লাক্সারি গাড়িতে সাধারণত থেকে থাকে।
হুম
অ্যান্ড এটা আর ডাইনামিকের গাড়ি এবং Range Rover এর ইভোকের P300 এর ফুললি লোডেড। অ্যান্ড এটা কিন্তু ভাইয়া প্লাগ ইন হাইব্রিড।
আচ্ছা, তারপরে এক চার্জে কত কিলোমিটার চলবে এটা?
এটা আপনার যদি আপনি 8 আওয়ার্স ফুললি চার্জ করেন, এটার সাথে চার্জার দেওয়াই আছে, তো 8 আওয়ার্স যদি চার্জ করেন আপনি 30 কিলোমিটার পার ডে ড্রাইভ করতে পারবেন।
হুম হুম, মানে এক চার্জে 30।
হ্যাঁ, এক চার্জে আপনি 30 কিলোমিটার চালাতে পারবেন এবং 1500 সিসি হওয়াতে এটা খুবই ফুয়েল এফিসিয়েন্সি একটা গাড়ি।
আচ্ছা, তাহলে তো ট্যাক্সটাও মাত্র 25,000 টাকা পড়লো ইয়া।
এটার বাৎসরিক ট্যাক্স হচ্ছে মাত্র 25,000 টাকা। অনেকেই মনে করে যে লাক্সারি গাড়ি range rover, অডি বা যেটাই হোক না কেন যে খুব হাই ট্যাক্স আসবে বা খুব এটা, কিন্তু এই গাড়িটার বাৎসরিক ট্যাক্স মাত্র 25,000 টাকা আপনার সরকারি এআইটি জমা।
হুম হুম আচ্ছা আচ্ছা, সো ভাইয়া আমরা একটু চাকাগুলোর কন্ডিশন যদি দেখি, টায়ারগুলোর কি অবস্থা পেয়েছেন বলেন তো?
জি, চাকাগুলো একেবারেই ব্র্যান্ড নিউর মতোই আছে এবং এটার সাথে 20 ইঞ্চি অ্যালয় এসেছে, যেটা গাড়ির সাথেই ফ্যাক্টরি ফিটেড।
হুম হুম,
অ্যান্ড জি,
এইটা তো ইজিলি 20,000 কিলোমিটারও বেশি চালানো যাবে।
এইটা ভাইয়া আপনি আরো 50,000 কিলো চালাইতে পারবেন একেবারে ইজিলি।
আচ্ছা আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন এর মধ্যে ভাইয়া?
না, বডিতে ভাইয়া কোনো স্ক্র্যাচ নেই, তবে ওই ধোয়া মোছা করার সময় অনেক সময় দেখা যায় ছোটোখাটো, যেমন এই যে এখানে একটা ছোট মাইনর স্পট, হ্যাঁ, তো এগুলো পলিশ করলে অনেকটাই আপনার ইনভিজিবল হয়ে যায়, তবে আপনার অনেকটাই ফ্রেশ হয়ে যায় এবং এগুলো চোখে লাগার মতো না।
আচ্ছা, এগুলো পলিশ করলে তো চলে যায়। আচ্ছা আচ্ছা, ভিতরের কন্ডিশন যদি একটু দেখি আমরা।
ভিতরের কন্ডিশন যদি দেখাই ভাইয়া, এটা হচ্ছে অটো ডোর হ্যান্ডেল, লাইক আমি যখন আনলক করব এটা বের হয়ে আসবে, যখন লক করব এটা ভিতরে চলে যাবে।
হুম। আচ্ছা
সো এটা হচ্ছে আপনার আনলক করলাম, হ্যান্ডেল বের হয়ে আসলো। দেন ভিতরে হচ্ছে ভাইয়া black interior with dark chocolate mix একটা কম্বিনেশন, যেটা ভেরি বিউটিফুল।
আচ্ছা।
অ্যান্ড আপনার লেদার ইন্টেরিয়ার তো definitely, and push start, only 8,505 miles driven.
hmm. আচ্ছা, ওকে।
গাড়িতে paddle shifters like Tiptronic gears, cruise controls, seat heater, infotainment system, dual zone climate AC controller থেকে ধরে সব কিছু, আইডল স্টপ অ্যান্ড অল সব কিছু ইনক্লুডেড।
hmm. আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে চার মোডের গাড়ি ড্রাইভ করা যায়। যেরকম আমি যদি এখানে ভেহিকেলে যাই, আপনি দেখতে পারবেন ইকো মোড আছে, কমফোর্ট আছে, প্রোগ্রামিং, হ্যাঁ, তারপরে ডার্ক আপনার মাড কন্ট্রোল, তারপরে আপনার sport mode, Tiptronic, manual মোডে ড্রাইভ করার অপশন।
আচ্ছা, সিট হিটার তো রয়েছে এটার সাথে।
জি, এটার সাথে সিট হিটার আছে, প্লাস আপনার সামনের ফ্রন্ট টু সিট হচ্ছে মাসাজ সিট ইনক্লুডেড, এবং Meridian sound system, built in Meridian sound system আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো খুবই চমৎকার ইন্টেরিয়ার, এবং আপনার প্যানারোমিক সানরুফ তো আছেই।
আচ্ছা, প্যানোরামিক সানরুফও রয়েছে এটার সাথে।
জি, প্যানারোমিক সানরুফই রয়েছে, এবং এটা আপনার ওয়ান ক্লিকেই আপনার পুরোটা ওপেন হয়ে যাবে।
ওকে, না আসলে মানে লাক্সারিয়াস গাড়িতে যেগুলো থাকা দরকার সেগুলোই রয়েছে।
জি ভাইয়া, এবং পাওয়ার সিটস, তো
আমরা এই পাশটা দেখলাম না, একটু যে পেছনের সিটটা যদি একটু দেখি, পেছনের স্পেসটা হচ্ছে লেগ স্পেস ভালো রয়েছে এটার পিছনে।
জি ডেফিনেটলি। পিছনের লেগ স্পেসও ভাইয়া খুবই ভালো রয়েছে। অনেকে স্কুল ডিউটির জন্য নিয়ে থাকে, অনেকে দেখা যায় নিউলি ম্যারিড কাপল তারাও নিতে পারে, বা ছোট ফ্যামিলি যারা তারাও নিতে পারে।
হুম হুম হুম
এটা একটা মিড সাইজ এসইউভি বা ক্রসওভার যদি আমরা বলি, রিয়ার এসি ভেন্টসও আছে।
হুম। আচ্ছা, ওকে।
এবং এটার সাইড দিয়ে আপনার আরেকটা ফিচার্স এই গাড়ির সাথে অ্যাড করা আছে, যেরকম যখন আমরা গাড়ির গেট খুলি, কোনো কারণে এখান থেকে একটা গাড়ি বা সাইকেল বা রিক্সা আসতেছে, আমরা জানি না বা আমরা দেখতেছি না, এটা যখন খুলবেন কিছু যদি থাকে এখান থেকে আপনাকে অ্যালার্ট করবে।
হুম। আচ্ছা।
চারটা দরজায় চারটা সেন্সরস দেওয়া আছে, ওখান থেকে আপনাকে অ্যালার্ট করবে। প্লাস যদি আমরা পিছনে আসি, ব্যাক ক্যামেরা তো এখন সব গাড়িতেই থাকে, ব্যাক ক্যামেরা আছে, 360 ক্যামেরা আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্লাস এটার সাথে আরেকটা ক্যামেরা এখানে অ্যাড আছে, যেটা আপনি গাড়ি রিভার্স করার সময় কোনো কারণে আপনার যদি ক্লিয়ার ভিউ লাগে যে আমার পিছনে কি আছে, ভিতরের মিরর থেকে আপনি ফুললি ক্যামেরার মাধ্যমে, এই ক্যামেরাটার মাধ্যমে আপনি রিয়ার ভিউটা ফুললি ক্রিস্টাল ক্লিয়ার পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। আচ্ছা, আর ব্যাকডালা কি পাওয়ার এটা?
জি, এটা পাওয়ার ট্রাঙ্ক, এটা আপনার রিমোটেও খুলবে, প্লাস হচ্ছে গিয়ে আপনার এদিক দিয়ে লেগ বুট যেটা বলে, লেগ পাওয়ার বুট, কোনো কারণে আপনি হাতে দুটো ব্যাগ ক্যারি করছেন, আপনার ট্রাঙ্কে রাখতে হবে, ওটা আপনি নিচে নর্মালি আমরা নিচে রাখি, দেন ট্রাঙ্ক ওপেন করি, দেন উঠাই, দেন ঢুকাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তো এটার ক্ষেত্রে হয়েছে আপনি যখন হাতে আপনার কোনো ভারী কিছু আপনি ক্যারি করতেছেন, আপনি জাস্ট লেগটা এখান দিয়ে দিবেন, ট্রাঙ্কটা ওপেন হয়ে যাবে।
জাস্ট লেগটা।
আপনি ইজিলি রেখে এদিক দিয়ে ক্লোজ করে আপনি ট্রাঙ্ক ক্লোজ করে দিলেন।
আচ্ছা আচ্ছা, ওকে। সো এইটার সাথে কি স্পেয়ার চাকা কি আসে?
স্পেয়ার চাকা এসেছে এটার সাথে, আপনার স্পেয়ার চাকা এসেছে একদম ফ্যাক্টরির, এবং ওইভাবেই আছে, জিনিসটা কখনো খোলা হয়নি, ওইভাবেই করেই আছে, ইউজ করা হয়নি, একেবারে যেভাবে আসছে গাড়ির সাথে ওইভাবেই রাখা আছে এবং ফুললি ফ্রেশ।
আচ্ছা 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 ভাইয়া, এটা তো প্লাগিং হাইব্রিড, এটার চার্জের ক্যাবেল?
জি, এইটা চার্জারটা ক্যাবেলটা এই ব্যাগের মধ্যে, যে ল্যান্ড রোভারের অরিজিনাল ব্যাগ, ব্যাগের ভিতরে এটা চার্জারটা গাড়ির সাথে দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। সো আমরা এই পাশটা দেখে নিলাম।
জি, এবং ফুললি এলইডি ব্যাকলাইটও কিন্তু, হ্যাঁ, ফুললি এলইডি ব্যাকলাইট, খুবই বিউটিফুল, কোনো ফাটা টাটা কোনো কিছু না, একেবারে ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নেই, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, ব্যাকলাইটটা দেখতে পাচ্ছি, কোনো ফাটা টাটা তো এর মধ্যে পান নাই, কোনো স্ক্র্যাচও তো নাই। আচ্ছা, আমরা যদি এই পাশটা যদি দেখি, এই পাশটাও দেখতে পাচ্ছি, এই পাশের কোনো স্ক্র্যাচ নাই। আমার সবচেয়ে সুন্দর আমার লেগেছে ইন্টেরিয়রটা।
জি না, জি, খুবই লাক্সারিয়াস এবং বিউটিফুল ইন্টেরিয়ার, এবং ফ্রন্ট টু সিটসই কিন্তু ভাইয়া power with massage and heat option.
ইন্টেরিয়রটা আসলে খুব লাক্সারিয়াস। আচ্ছা, Okay. So আমরা এই পাশটা দেখলাম। ভাইয়া, আমাকে যদি একটু এটার ইঞ্জিন রুমটা দেখেন, আপনারা যখন গাড়িগুলো নিয়ে আসেন, আপনারা তো এই গাড়ির ইঞ্জিন নাম্বারগুলো তো চেক আপ করে নিয়ে আসেন যে ইঞ্জিন।
জি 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 জি, আমাদের সব কিছু চেক করা।
আচ্ছা, তারপরও অনেকে কাস্টমার একটু কনফিউজ থাকে যে আমরা এই গাড়িগুলো কিনতে গেলে গাড়িকে অ্যাক্সিডেন্ট করা রয়েছে কিনা, ইঞ্জিন কন্ডিশন ভালো কিছু না, ওনারা যদি ওনাদের মতো অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করতে চায়।
ডেফিনেটলি ডেফিনেটলি, যেভাবে খুশি, যে যেভাবে কমফোর্টেবল ওইভাবেই চেক করে দেখে টেখে নিতে পারবে, আমাদের কোনো কিছুতে কোনো না নাই।
আচ্ছা,
কাস্টমারের জন্য বেস্ট সার্ভিসটাই আমরা দেওয়ার চেষ্টা করে থাকি।
আমরা যদি এই ভিতরে যদি দেখি, মার্সেলগুলো যদি দেখি, এই মার্সেলগুলো দেখতে পাচ্ছি কোনো স্ক্র্যাচের মধ্যে নাই।
জি না, একেবারে ইনটেক ভাইয়া, একেবারে ইনটেক, আনটাচ।
আপনি
ইভেন এখানে একটা নাটও আপনার কখনো খোলা হয়নি, বোল্ট বলেন নাট বলেন।
আচ্ছা, আমি যেভাবে কনফিউজ ছিলাম যে এটা রিকন্ডিশন ইউজ কার, আমিও নিজে ধরা খেয়ে গেছি, অনেকে ধরা খেয়ে যেতে পারে।
জি জি
স্যার, আমরা এই পাশটা দেখে নিলাম, আবার বিশেষ করে বনেটটা দেখতে পাচ্ছি, বনেটটা খুব ফ্রেশ হয়েছে, ইঞ্জিন হিটারটাও রয়েছে, অরিজিনালটাই দেখতে পাচ্ছি।
জি জি জি
রানা ভাই, আমাকে আরেকটা জিনিস বলুন তো, এইটার যেহেতু মাইলেজটা খুব ভালো পাওয়া যাবে 8 ঘন্টা চার্জ ইউজ করলে, সো এইটার ইয়ারলি খরচ হচ্ছে 25,000 টাকা আপনি বললেন।
জি জি, 25,000 টাকা বাৎসরিক ট্যাক্স।
আচ্ছা, এইটার পার্টস তো অ্যাভেলেবেল রয়েছে, অনেকে তো পার্টসের ভয় পায়।
এটা ভাইয়া আমরা রোড কিং মোটরস এখন অনেক কাস্টমারই আছে, ওরা ইউরোপিয়ান গাড়ি কিনতে ভয় পায় যে গাড়ি যদি কোনো কারণে কোনো পার্টস খারাপ হয়ে যায়, পার্টসটা আমরা অ্যাভেলেবেল পাবো কি না, বা পার্টসটা আমরা কোথায় পাবো, বা হয়তো বা এটা আসতে অনেক সময় লাগবে।
হুম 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 হ্যাঁ,
তো ভাই আপনি জানলে খুশি হবেন বা আপনার অডিয়েন্সরা জানলে খুশি হবে, আমরা রোড কিং মোটরসের পক্ষ থেকে আমরা ওয়ান স্টপ সলিউশন দিয়ে থাকি।
আচ্ছা,
ওয়ান স্টপ সলিউশন যদি আপনি জিজ্ঞেস করেন, not only গাড়ি সেল করে দিচ্ছি শেষ, ওইখান থেকে রিলেশনশিপ বিল্ড হয়ে গেল। একজনের সাথে যখন আমরা একটা ডিলিংস করব, একটা গাড়ি সেল করব, তার সাথে অটোমেটিক্যালি একটা আন্তরিকতা চলে আসে।
হুম হুম হ্যাঁ, ডেফিনেটলি।
এবং আমরা পার্টসের যে ব্যাপারটা, পার্টস আমরা নিজেরা সার্ভিস দিয়ে থাকি, সাপ্লাই দিয়ে থাকি, আমরাই এনে দেই। উইথিন 72 আওয়ার্সের মধ্যে আমরা আপনাকে যে কোনো পার্টস প্রোভাইড করতে পারবো, by air or by ship হলে একটু লং হবে, যেভাবে আপনি কমফোর্টেবল।
আচ্ছা। হুম হুম।
অ্যান্ড সার্ভিসের যে ব্যাপারটা, আমরাও সার্ভিসও করিয়ে দিয়ে থাকি, গাড়ির জেনারেল সার্ভিসিং বলেন বা যে কোনো, জি জি, গাড়ি সংক্রান্ত A to Z যে কোনো কিছুর সার্ভিস আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তার মানে এই গাড়ি কেনার থেকে আপনার সার্ভিস, তার সমস্ত দায়িত্ব হচ্ছে আপনাদের।
সো আপনার কোনো টেনশন নেই, কোনো হ্যাসেল নেই, একদম রিল্যাক্সে কিনবেন, চালাবেন, এবং আমরা তো আপনাদের পাশে সব সময় আছি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, সো এটা প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন এটা একটু বলেন তো?
এটা ভাইয়া বর্তমানে যদি আপনি এই গাড়িটা ইম্পোর্ট করতে চান তাহলে আর ডাইনামিকের range rover ইভোক গাড়ি আনতে আপনার মিনিমাম বর্তমান ট্যাক্সের উপরে বেস করে 1 কোটি 80 লাখ, 1 crore 80 lakhs near about এর ভিতরে আশেপাশে কিছু প্লাস মাইনাসের ভিতরে আপনাকে আনতে হবে।
হুম hmm হুম হুম হুম।
দেন হচ্ছে রেজিস্ট্রেশন কস্ট।
আচ্ছা
আর এই গাড়িটা আমরা আস্কিং করতেছি 1.25, 1 কোটি 25 লক্ষ টাকা, 1 crore 25 lakhs এটা আমাদের আস্কিং।
আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি?
প্রাইসটা ভাইয়া আসলে কাস্টমারের জন্য আসলে আলোচনা সাপেক্ষে যতটুকু সম্ভব আমরা করে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আপনার শোরুম একটা অ্যাড্রেসটা আমার অডিয়েন্স একটু যদি বলতেন।
আমাদের অ্যাড্রেসটা যদি বলি ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাটারা থানাটা দিয়ে ঢুকে 100 ফিট মাদানী অ্যাভিনিউ, ইয়ামাহা রুবেল এক্সপ্রেসের একটা বাইকের শোরুম আছে, ওইটা ঠিক অপোজিটে রোড কিং মোটরস, এবং বসুন্ধরা আই ব্লকের গেটের একটু আগে ইয়ামাহা।
হুম। শোরুম। হুম। আচ্ছা। হুম। আচ্ছা, স্ক্রিন যে ফোন নাম্বার, এই ফোন নাম্বার কি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে?
জি, আপনারা ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ডিরেক্ট কল, মেসেঞ্জার, আমাদের পেজে মেসেজ, আপনার পেজে মেসেজ বা আপনার থ্রু যেভাবে খুশি কাস্টমার আমাদের সাথে রিচ করতে পারে।
হুম। যদি কেউ লোকেশন চিনতে যদি ভুল করে, সেই ক্ষেত্রে আপনাদের শোরুমের নাম লিখে সার্চ দিলে পাওয়া যাবে?
সেই ক্ষেত্রে আমাদের শোরুমের নাম লিখে সার্চ দিলেও পাওয়া যাবে।
আচ্ছা।
তবে আমাদের এখানে দেখো ইয়ামাহাটা দিলেই বেটার, যেহেতু আমাদের স্যাটেলাইটে এখনো ওইভাবে আপলোডটা হয়নি গুগল ম্যাপটা, সো যেটা আপডেটেড আছে, হ্যাঁ, ইয়ামাহা রুবেল এক্সপ্রেস যা সার্চ দিলে এটা জাস্ট অপোজিটে তাকালে আপনারা আমাদের ব্যানার সাইনবোর্ডগুলো দেখতে পারবেন।
হুম হুম। ইয়ামাহা লিখলে ঠিক অপোজিটে আসলে। ওকে, অসংখ্য ধন্যবাদ রানা ভাই। আসলে এই গাড়িগুলির আমার অনেক ধারণা ছিল যে ট্যাক্স হয়তো অনেক বেশি হতে পারে, মেনটেন্যান্স খরচ বেশি।
জি
আশা করি আমার অডিয়েন্সদের খুব ক্লিয়ার হয়েছে। যাদের এটা পছন্দ আশা করি আপনাদের নাম্বারে যোগাযোগ করবে।
জি, ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
আপনি ভালো থাকবেন, আবারও কথা হবে।
আপনিও ভালো থাকবেন, খুব ভালো লাগলো ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই range rover গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, রোড কিং মোটরের যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। লাক্সারিয়াস যত ধরনের গাড়ি ইউজড কিনেন কিংবা রিকন্ডিশন চান অবশ্যই পেয়ে যাবেন এই শোরুমের ফোন নাম্বারে যোগাযোগ করলে। সো আপনারা সবাই ভালো থাকবেন, আবারও অন্য কোনো শোরুমের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।